সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি ব্যাংক জব নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আপনাদের মাঝে eastern bank লিমিটেড আপনাদের মাঝে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে একটি মাত্র পদে। পদটি আমি আপনাদের মাঝে আলোচনা করব, কিভাবে আবেদন করবেন তাও ডিটেলস আলোচনা করে দেবো এবং কি কি যোগ্যতার আবেদন করতে পারবেন সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে আমি আলোচনা করব। তো বন্ধুরা, দেখুন কি কি পদ রয়েছে এখানে। তো এখানে customer service officer, assistant officer, cash area branch এবং sub branch, Eastern Bank P L C. তো বন্ধুরা, এখানে কাস্টমার সার্ভিস অফিসার যেটা Assistant Officer ক্যাশ এরিয়া পদে, তো এখানে ব্রাঞ্চ এবং সাব ব্রাঞ্চে নিয়োগ দিতে পারে, তো পদ হবে Assistant Officer. তো বন্ধুরা, এই Assistant Officer আপনাদের যে কাজগুলো করতে হবে সেটা হচ্ছে swift and accurate cash transaction and cash counter, ensure correct denomination, comply with note sorting rules, A M L policy and regulatory guidelines. তো বন্ধুরা, এখানে বুঝতে পারছেন সমস্ত ক্যাশের যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো এখানে আপনাদের করতে হবে। তো এই ক্যাশের যে কাজগুলো করতে হবে, এই পদে যে যোগ্যতা লাগবে আপনাদের আবেদন করতে তা হচ্ছে বিজনেস বিজনেস সাবজেক্টে যারা কমার্সের বিষয়ে গ্র্যাজুয়েট করেছেন, সিজিপিএ থ্রি পয়েন্ট পেয়েছেন আউট অফ ফোরের ভিতরে, তারা এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে আরও একটি অভিজ্ঞতা রয়েছে যেটা হচ্ছে এক থেকে দুই বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, যেটা হচ্ছে রিপুটেড ব্যাংক বা সিমিলার ব্যাংকে। এটা হচ্ছে অপশনাল, এটা যদি নাও থাকে তাও আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এখানে স্ট্রং কমিউনিকেশন পলিসি থাকতে হবে, স্কিল থাকতে হবে, ইংলিশে এবং বাংলায় সব জায়গাতেই কমিউনিকেশন স্কিলটা ভালো থাকতে হবে। তো এখানে জব লোকেশন বলা হয়েছে at any branch or sub branch located in Bangladesh. তো বন্ধুরা, বাংলাদেশের যে কোনো জেলাতে আপনাদের সাব ব্রাঞ্চ বা ব্রাঞ্চে আপনাদের পোস্টিং দিতে পারে। তো এখানে যে বেনিফিট বা স্যালারির কথা বলা হয়েছে তা হচ্ছে মান্থলি গ্রোস স্যালারি ছত্রিশ হাজার টাকা প্রভিশন পিরিয়ডে, এবং প্রভিশন পিরিয়ড হচ্ছে ছয় মাস। তো প্রভিশন পিরিয়ড শেষ হলে আপনাদের মান্থলি পঁয়তাল্লিশ হাজার টাকা বেতন পাবেন। তো এখানে পঁয়তাল্লিশ হাজার টাকা বেতনের সাথে সাথে আপনারা ইবিএল এর বা eastern bank লিমিটেডের যে ওর পলিসি আছে সেই পলিসি অনুযায়ী আপনারা সমস্ত সুযোগ সুবিধা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই পদটিতে আবেদন করতে আপনাদের আগামী তেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশের মধ্যে eastern bank পিএলসির পার্সোনাল যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে ঢুকে আপনার আবেদনটি সম্পন্ন করতে হবে। তো বন্ধুরা, আপনারা যদি আবেদন করতে না পারেন সেক্ষেত্রে আমাকে ডকুমেন্ট দিলে আমি আপনাদের আবেদন করতে সাহায্য করতে পারি। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।